1250 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। ফ্ল্যাটটি এই পাশে রয়েছে একটা বেডরুম এবং এই পাশে রয়েছে একটা বেডরুম, এই পাশে রয়েছে রান্নাঘর এবং এই পাশে রয়েছে ওয়াশরুম এবং ওয়াশরুমের পাশে রয়েছে আরও একটি বেডরুম। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই পাশে হচ্ছে ফ্ল্যাটের মূলত মেইন দরজা, সম্পূর্ণ ইন্টেরিয়র করা 10তলা ভবনের 8 নম্বর তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত এবং এই বাড়ির মধ্যে কিন্তু অবশ্যই লিফটের ব্যবস্থা রয়েছে এবং দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অনেক সুন্দর করে ইন্টেরিয়রের ডিজাইন করা হয়েছে, যেটা আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। আপনারা যারা কম মূল্যে ভালো মানের একটি ফ্ল্যাট খুঁজছিলেন, আমি মনে করি ফ্ল্যাটটি অনেক অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে ফ্ল্যাটের একটি মাস্টার বেডরুম এবং দেখতে পাচ্ছেন এই বেডরুমটার সাইজ হচ্ছে 20 ফিট বাই 15 ফিট এবং এই বেডরুমের সাথে কিন্তু একটি বারান্দা রয়েছে। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু কোনো রকম দালাল মিডিয়া কেউ থাকবে না, সরাসরি এসে মালিক পক্ষের সাথে কথা বলবেন এবং আপনাদের মাঝখানে কিন্তু থার্ড পার্সন কেউ থাকবে না। দেখা যায় ঢাকা শহর ঢাকার আশেপাশে যেখান থেকে আপনি জায়গা সম্পত্তি কিনেন না কেন, দেখবেন অনেক রকম দালাল মিডিয়া থাকে, সে কারণে কিন্তু জায়গা সম্পত্তির দাম অনেক পরিমাণে বেড়ে যায়। এই পাশে রয়েছে রান্নাঘর এবং এই পাশে রয়েছে আরও একটা বেডরুম। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ইন্টেরিয়র করা খুবই সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু ফ্ল্যাটটি অবস্থিত। ঢাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। এটা হচ্ছে মূলত রান্নাঘর এবং রান্নাঘরটার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা ডাইনিং রুম এবং এখানে কিন্তু আপনাদের যাবতীয় সবকিছু রাখার পরও যথেষ্ট পরিমাণে জায়গা থাকবে। এবং এ পাশে রয়েছে ওয়াশরুম, আর এটা হচ্ছে মূলত বেসিং এর সাইড। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অলরেডি কিন্তু এখানে ভাড়া দেওয়া আছে। এখান থেকে কিন্তু প্রতি মাসে 20,000 টাকার মতো রানিং ভাড়া আসে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা মোটামুটি অনেক বড়, সম্পূর্ণ দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা কিন্তু রয়েছে, বিষয় কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর দেখতে পাচ্ছেন ডাইনিং রুমটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর কালারফুল ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলো পরিবর্তন করতে পারেন অথবা চাইলে কিন্তু আপনারা নিজেরাও থাকতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে আরও একটা বেডরুম রয়েছে। তো এই বেডরুমটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং এই ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এই বেডরুমটা সাইজে কিন্তু ভাই 15 ফিট বাই 17 ফিট, উপরে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর শুরুতে বলছিলাম। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ যাবতীয় সকল কিছু দিয়ে দেবো। তার জন্য বলে রাখি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমার বুঝতে অনেক সুবিধা হবে। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা এবং ডাইনিং স্পেসটা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বিশাল বড় সাইজের একটা ডাইনিং স্পেস এবং এই ফ্ল্যাটটির মধ্যে রয়েছে 3টি বেডরুম এবং 2টি বারান্দা এবং 2টি ওয়াশরুম রয়েছে, যেটা কিন্তু আপনারা পুরোপুরি ভিডিওর মধ্যে দেখেছেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দেবো ফ্ল্যাটের লোকেশন কোথায়। ফ্ল্যাটের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া হসপিটাল, অর্থাৎ ফরাজি হসপিটালের পাশেই কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। তো আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চান, এই পাশে কিন্তু রয়েছে লিফটের ব্যবস্থা। সরাসরি আপনারা যারা মালিকের সাথে কথা বলতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবেন মালিকের নাম্বার।